মানিকগঞ্জের এক ভণ্ড আবুল সরকার আল্লাহর শানে কত বড় বিয়াদবি গুস্তাখি করে বসে আছে, সুন্নিরা এর ব্যাপারে নীরব। কেন? নিজের দলের লোক। ঠিক না বেঠিক? মিলাদ কিয়াম নিয়ে দেখি ঝগড়া করতে করে স্টেজে দাঁড়ায় যায়, তেহারিও দাঁড়ায়, জিলাপিও দাঁড়ায়, এমন কুদানি দেয় মনে হয় এখনই লাগবে মাইকওয়ালার সাথে মারামারি। কিন্তু আল্লাহ তাআলাকে এত বড় গালি দিয়েছে, এত অকথ্য ভাষায় আল্লাহর শানে বেয়াদবি করেছে, এদের কোনো প্রতিবাদের ভাষা নাই। প্রতিবাদ করেছে আমাদের ঘা খাওয়ার পরে কি বলে শোনেন, তারা বলে যে আল্লাহর শানে যে বেয়াদবি করেছে কাজটা ঠিক হয় নাই, শব্দ চয়নটা সুন্দর হয় নাই। মানে তাহলে সুন্দর গালি দেওয়ার আরো রাস্তা আছে মনে হয় নাকি? শব্দ চয়ন নাকি সুন্দর হয় না, এটা হলো প্রতিবাদের ভাষা। আল্লাহর শানে শব্দ চয়ন না, সে যে গুস্তাখি করেছে, প্রথমত আল্লাহর শানে চারটা মিথ্যা কথা বলেছে। কয়টা? একটু জোরে বলেন। এবার প্রমাণ নেন। সে বলেছে, যদিও তার জের জবর পেশ ঠিক না, আমি একটু পেশ ঠিক করে বলে দেই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন। এক বর্ণনা। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথমে আরশ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আল্লাহ প্রথমে রূহ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ প্রথমে মহব্বত সৃষ্টি করেছেন। এই চারটা কথা বলে এই বাউল শয়তান বলে, বাউল সরকার না শয়তান? সরকার না শয়তান? বাউল শয়তান বলে, আল্লাহ তাআলা এক জায়গায় বলে আল্লাহ আগে রুহ সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলেন এশক সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলে আরশ সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলে নূর সৃষ্টি করেছেন। এক মুখে কয় কথা কয় আল্লাহ? আল্লাহর মুখ কয়টা? নাউজুবিল্লাহ কন। বলে আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয় তারে মুখ কয় না, অন্য কিছু কয়। এ কথা বলে হাত দিয়ে নিজের নিতম্বের দিকে ইঙ্গিত করেছে। ওটা আমি মুখে আর বললাম না, আপনারা বুঝে নিন, আপনারা শুনে তো ফেলছেন। এই বক্তব্য তো আমার যুবকরা শুনেছে, কি যুবকরা শুনে নাই? এবার আপনারা বলেন, ও বাউল না ফাউল, ও আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি, ওর পরিচয়ে আমার কাছে মাপ পাওয়া যাবে না। মুসলমানদের সমাজে 90 থেকে 92 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে নেতাকে গালি দিলে তার কর্মীরা আদালত চত্বরে চলে যায় দৌড়িয়ে তার জবাবদিহিতা চাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আমার প্রশ্ন হচ্ছে, নেতাকে আঘাত করলে তোমরা আইনি নোটিশ পাঠায় দাও, আল্লাহ তাআলাকে এত বড় গালমন্দ করেছে।